আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে।
অল্প একটু পাস্তা ছিল, একদম সামান্য, তো ভাবলাম একটু নুডলস দিয়ে রান্না করে ফেলি, নয়তো এতটুকু পাস্তা হবে না আর কি।
খুব সুন্দর না নুসা?
এটা কি নুসাইবা?
আমি মনে করছি আইতে দেখছি লাভ দা পড়ছে, লাভ দা উঠ কি করে, আমি কি করে কি পরে
হ্যাঁ।
কবে দাও।
দরজা খুলছি, দেখছি আর তিন চার দিন ধরে
অনেক ছোট বাচ্চা হয়েছে মা,
অনেক সুন্দর বাচ্চা হয়েছে, আমি আদর করব বলতেছে,
অনেক ছোট বাচ্চা হয়েছে।
এই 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 বাচ্চাটার নাক দিয়ে কি রক্ত পড়ছে?
কোনটা না এটা।
না না না, ওনার আগে ওনার।
তো সকালের নাস্তা শেষ করে যখন বসেছিলাম তখন মনিরা এসে বলল যে বিড়ালটা তিনটা বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলো দেখতে গেলাম, আসলে এখনও চোখ ফোটেনি বাচ্চাগুলোর, দেখতে কিন্তু বেশ কিউট লাগছিল। তো এখানে আমরা অনেক সময় কাটিয়েছি, বাচ্চাগুলো দেখছিলাম আর কি। এরপরে দুপুরের রান্নার সময়ও হয়ে গিয়েছে। আমি আজকে মাছ রান্না করছিলাম, তো নোসাইবা দেখে বলছে যে মা আমার সাথে কথা বলবে না, মানে সে চিকেন খাবে আর কি। তো তার জন্য একটু চিকেন রান্না করলাম। এরপর হচ্ছে আমি একটু নতুন আইটেমে <laughs> ডাল রান্না করছি, পাতলা ডাল। নতুন আইটেম বলতে নতুন রেসিপি আর কি, আমার কাছে এটা নতুন, অনেকে হয়তো এভাবে করেছেন বা খেয়েছেন। এইটা হচ্ছে নর্মালি আমরা পাতলা ডাল যেভাবে আগে ফুটিয়ে নেই মশলার সাথে, যেমন রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভালো করে ফুটিয়ে তারপর হচ্ছে সেকে নিয়ে ছাঁকনিতে হচ্ছে ভালোভাবে ডলে ডলে আমি ডালটা এই যে এইভাবে ছেঁকে নিয়েছি। এরপরে সামান্য একটু মশলার যেই খোসাগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। এবার হচ্ছে বাগার দিয়ে নিলেই কিন্তু খুব মজার একটা ডাল হয় আর কি। তো ওই যে একটা লোক ওইখানে দেয়ালে ঝুলে ঝুলে রং করছিল, সেটাই দেখছিলাম আর কি। তো এদিকে দেখলাম যে আবার বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভাবলাম বিকেলের দিকে একটু মুড়ি মাখা করে নেই। একাই ছিলাম বাসায়, তো অল্প করে করেছি, এটাই আমার জন্য অনেক বেশি হয়ে গিয়েছিল আর
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর
তো এই পর্যায়ে একটা জিনিস খুব মিস করছিলাম, আর সেটা হচ্ছে দুধ চা। তো বসে বসে মিস করলে তো আর হবে না, আমাকেই বানিয়ে নিতে হবে, বাসায় আর কোনো লোক ছিল না বানিয়ে দেওয়ার মতো। তো যে একটু দুধ চা বানিয়ে নিলাম কড়া করে, খুব মজার হয়েছিল চাটা খেতে। এরপরে আর কি মুড়ি খেলাম, চা খেলাম আর বৃষ্টি বিলাস করলাম। সন্ধ্যার দিকে আম্মা আবার কলা নিয়ে এসেছিল, এটাকে কি কলা বলে আমার মনে নেই। তো মানে বড়া করার জন্য আবার ডোটাও আম্মা রেডি করেছিল, তো আমি ভেজে নিচ্ছি এবার। এটা হচ্ছে কলার বড়া। আমি এসব খাবার আগে খেতাম না একেবারেই, এখন টুকটাক খাই, মানে খুব যে পছন্দ করি এখন তাও না। বাট আম্মা রেডি করেছে, বলছে একটু ভাজার জন্য, তো সেই জন্য ভাজলাম, সবাইকে দিলাম। আমিও দু চারটা খেয়েছি, বেশ ভালোই লেগেছে, খারাপ না একেবারে। তো এই ছিল আজকের ভিডিও।